আমাদের এই রহস্যময় বিশ্বে এমন কিছু রহস্যময় বন্ধ দরজা আছে যেগুলোর ব্যাপারে না আমাদেরকে কখনো বলা হয় আর নাই পত্রপত্রিকায় ছাপানো হয়। আজকের এই উন্নত বিশ্বে বিজ্ঞানের এত অগ্রগতি সত্ত্বেও এই সকল রহস্য উন্মোচন করা হয়নি। আর এই দরজাগুলোর ভেতরে থাকা জিনিস নিয়ে মানুষ ভিন্ন ভিন্ন ধরনের জল্পনা কল্পনা ও কুসংস্কারে আচ্ছন্ন হয়ে আছে। আর পিনিকপাইয়ের আজকের পর্বে আমি আপনাদেরকে জানাবো পৃথিবীর এমন কিছু বন্ধ দরজার ব্যাপারে কথিত আছে যেগুলোর ওপাশে নাকি গুপ্তধন এবং অলৌকিক সব জিনিসের উপস্থিতি পাওয়া গেছে। তবে বরাবরের মতো এবারও আমি চেষ্টা করব বৈজ্ঞানিক যুক্তি দিয়ে ব্যাখ্যা করার। Number one, Great Sphinx of Giza. আমরা সবাই কখনো না কখনো ইজিপ্টের এই বিশাল আকার মূর্তিটিকে দেখেছি। সে আমরা মোবাইলে বা টিভি স্ক্রিনে দেখি না কেন, এটির সাথে কম বেশি পরিচয় আমাদের সবারই রয়েছে। এই মূর্তিটিকে গ্রেট স্ফিংস অফ গিজা বলা হয়। এখানে আসা পর্যটকেরা এর সাথে ছবি তুলতে বা সেলফি নিতে খুবই পছন্দ করে। বলা হয়ে থাকে এই মূর্তির বাঁ পায়ের নিচে একটা গুপ্ত কক্ষের দরজা রয়েছে, আর এই কক্ষটিকে হল অফ রেকর্ডস নাম দেওয়া হয়েছে। মনে করা হচ্ছে এই ঘরে লুকিয়ে রয়েছে ইতিহাসের অনেক অজানা তথ্য। এই বিষয়ের ওপর গ্রাহাম হ্যানকক এবং রবার্ট বিবেল তাদের লেখা বই the message of the স্ফিংসে বলেছেন যে কিভাবে ইজিপ্ট এবং আমেরিকার সরকার মিলে আমাদের কাছ থেকে এই তথ্যগুলো লুকিয়ে রেখেছে, আর তারা কখনোই চায় না এই দরজার কাছ পর্যন্ত কেউ পৌঁছাতে পারুক। Number two, Banff Springs hotel room eight seventy three. কানাডার ব্যানফ স্প্রিংস হোটেলের একটি ঘরের দরজাকে এক অদ্ভুত কারণে সর্বদার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই ঘরটি ছিল রুম নাম্বার আটশো তিয়াত্তর। এই হোটেলের একশো তিরিশ বছরের ইতিহাসে মাত্র কিছু মানুষই এই রহস্যময় ঘরে প্রবেশ করেছিল। তারপর তারা আর দ্বিতীয়বার এই ঘরে প্রবেশ করার সাহস দেখায়নি। কথিত আছে এখানকার কর্মরত কর্মচারী এবং এখানে আসা মানুষেরা এই খালি রুমের মধ্যে নাকি অদ্ভুত কিছুর অস্তিত্ব অনুভব করেছে। কখনো এখানে ছোট বাচ্চার কান্নার শব্দ শোনা যেত, আবার কখনো নাকি কোনো নববধূকে এই রুম থেকে বেরিয়ে আসতে দেখা যেত। বলা হয়ে থাকে বহু বছর আগে এই হোটেলের সিঁড়ি থেকে পড়ে গিয়ে এক নববধূর মৃত্যু ঘটেছিল, যে কিনা রুম নাম্বার আটশো তিয়াত্তরে থাকতে এসেছিল। এরপর থেকেই এই রুমে থাকা অতিথিরা রাতের বেলায় ঘুমাবোর সময় বিছানা থেকে পড়ে যাওয়া এবং দেয়ালের ছোট বাচ্চার হাত দেখতে পাওয়ার অভিযোগ শুরু করে। এরকম অসংখ্য অভিযোগ আসার পর এই হোটেলের মালিক এই দরজাটিকে সর্বদার জন্য বন্ধ করে দেয় এবং দরজার সামনে একটি দেয়াল তুলে দেয়। আফসোস, বিজ্ঞানের এত উন্নত যুগেও কুসংস্কার মানুষের পিছু ছাড়েনি। Number three, Taj Mahal Agra. ভালোবাসার প্রতীক তাজমহল সারা বিশ্বের মানুষের কাছে এক অদ্ভুত আশ্চর্য।
মনে করা হয় এটি শাহজাহান তার তৃতীয় বিবি মমতাজ বেগমের স্মৃতির উদ্দেশ্যে বানিয়েছিলেন। কিন্তু খুব কম মানুষই জানে যে শাহজাহানের শাসনকালে এই তাজমহলের মধ্যে কিছু গুপ্ত দরজা বানানো হয়েছিল, যেগুলোকে সর্বদার জন্য বন্ধ রাখা হয়েছিল। এই দরজাগুলো ইট এবং চুনোপাথরের সাহায্যে বহু বছর ধরে সিল করে রাখা হয়েছে। আর আশ্চর্যের বিষয় হলো, স্বাধীন ভারতের সরকারও এই দরজাগুলিকে খুলবার সাহস দেখায় না। বাইরে থেকে বোঝা মুশকিল যে এই দরজার ভেতরে কি আছে। তবে এর অন্যতম বৈজ্ঞানিক কারণ বলে ধারণা করা হচ্ছে যে তাজমহলের বেসমেন্টের চেম্বারগুলো মার্বেল পাথর দিয়ে বানানো, আর সেই মার্বেল যখনই বাতাসে থাকা কার্বন ডাইঅক্সাইডের সংস্পর্শে আসে তখনই তা ক্যালসিয়াম কার্বনেটে পরিণত হয়ে পাউডারের আকার নিয়ে ঝরে পড়তে থাকে। আর তাই মূল্যবান এই তাজমহলের সংরক্ষণের জন্যই তাজমহলের কিছু কিছু দরজা বন্ধ করে রাখা হয়েছে। তাছাড়াও অনেকের মতে ধর্মীয় অনেক বিশ্বাসের কারণেও এমনটা করা হয়েছে বলে জানা গিয়েছে। Number four, Madain Saleh, Saudi Arabia. Saudi আরবের রাজধানী রিয়াদ থেকে এক হাজার চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত আলুল্লাহ শহরে রয়েছে এক বিশাল মরু অঞ্চল, যার নাম হলো মদন সালে। এখানে দুই হাজার বছরের পুরনো একটি প্রাচীন শহর খুঁজে পাওয়া গেছে। প্রত্নতাত্ত্বিকরা এই শহরে খুঁজে পেয়েছে দরজাযুক্ত বিশাল বিশাল পাথর, যার সংখ্যা একশো বত্রিশটি। প্রাচীন যুগে এই দরজাগুলিকে নিখুঁতভাবে কেটে নির্মাণ করা হয়েছিল। কিছু দরজা খুবই সাধারণ, যেখানে আপনি প্রবেশ করতে পারবেন, আবার কিছু দরজা পুরোপুরি সিল করা। আর আশ্চর্যের ব্যাপার হলো, সৌদি আরবের সরকার বহু বছর ধরে এই জায়গাটিকে পর্যটকদের কাছ থেকে লুকিয়ে রেখেছিল, কিন্তু বর্তমানে এই জায়গাটিকে পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে। এই অদ্ভুত পাথরের দরজাগুলোর পেছনে কি রহস্য লুকিয়ে আছে তা আজও কেউ উদ্ধার করতে পারেনি। সম্প্রতি একটি খননকারী দল একটি দরজা জোর জবরদস্তি খোলার চেষ্টা করেছিল, কিন্তু একটু বল প্রয়োগ করাতেই পাথরটিতে ক্ষয় ধরে যায়। এই প্রাচীন শিল্পকলাকে রক্ষা করার জন্য তারা তৎক্ষণাৎ তাদের কাজ বন্ধ করে দেয়। মনে করা হচ্ছে এই দরজার পেছনে এই প্রাচীন শহরের ইতিহাস বা সৌদি আরবের এমন কিছু রহস্য লুকিয়ে রয়েছে যা আমাদের ইতিহাসকে বদলে দিতে পারে। Number five, Shri Padmanabhaswamy temple. ভারতের কেরালা রাজ্যে অবস্থিত এই মন্দির পৃথিবীর সবচেয়ে পুরনো এবং অন্যতম সবচেয়ে রহস্যময় মন্দিরগুলোর মধ্যে একটি। এই মন্দির পৃথিবীর সবচেয়ে ধনী মন্দির, কিন্তু পৌরাণিক এবং মাহাত্ম্যের দিক থেকে এটি যত না সুপরিচিত তার থেকে বেশি পরিচিত এর পেছনে লুকিয়ে থাকা রহস্যের জন্য। আসলে এই মন্দিরে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা এই মন্দিরটিকে অন্যান্য মন্দিরগুলোর থেকে আলাদা করে তোলে। প্রাচীনকাল থেকেই মানুষেরা মনে করত এই মন্দিরের নিচে নাকি গুপ্তধন লুকানো আছে। এই মন্দিরের ভেতরে অনেকগুলো গুপ্ত দরজা আছে যেগুলো কখনোই খোলা হয়নি। খোঁজ করার পর জানা যায় যে এই মন্দিরে মোট ছয়টি গুপ্ত দরজা রয়েছে, কিন্তু কেউ জানে না যে কি রহস্য লুকিয়ে রয়েছে এই দরজাগুলোর আড়ালে।
বলা হয়ে থাকে এই দরজাটিকে আজ থেকে একশোরও বেশি বছর আগে উনিশশো আট সালে এই দরজাগুলোকে খোলার প্রথম চেষ্টা করা হয়েছিল। সেই সময় যখন তারা প্রথম দরজাটিকে খোলার চেষ্টা করে তখন প্রচুর পরিমাণে সাপ তাদের সামনে বেরিয়ে আসে, যার ফলে তারা একটিও দরজা খুলতে পারেনি। কিন্তু এরপর উনিশশো একত্রিশ সালে আরো একবার এই দরজাগুলোকে খোলার চেষ্টা করা হয়েছিল এবং এইবার একটি দরজা খোলা হয় আর ওই দরজার পেছন থেকে বেরিয়েছিল প্রচুর পরিমাণে সোনা। এর মানে হচ্ছে আসলে প্রথম দরজাটি উনিশশো একত্রিশ সালেই খোলা হয়ে গিয়েছিল, কিন্তু তারা বাকি দরজাগুলোকে কেন খুলতে পারেনি তার কারণ কেউ জানে না। এবার একটা রহস্য সামনে উঠে এসেছে। উনিশশো আট সালে দরজা খোলার সময় প্রচুর পরিমাণে সাপ দেখা গিয়েছিল, কিন্তু উনিশশো একত্রিশ সালে যখন পুনরায় চেষ্টা করা হয় তখন কিন্তু কোনো সাপ দেখা যায়নি। তাহলে যখন এইবার কোনো বাধা ছিল না তখন কোনো সাপই তাদের সামনে আসেনি, তাহলে তারা প্রথম দরজাটিকে খোলার পর অন্যগুলো খোলার চেষ্টা করেনি কেন? কিছু মানুষ মনে করে যে জিনিসগুলো এই দরজার পেছনে রয়েছে সেগুলো সব দৈবীয় জিনিস, মনে করা হয় এগুলো মানুষের হাতে আসা উচিত নয়, আর এই জন্যই হয়তো তারা বাকি দরজাগুলি খোলেনি এবং প্রথমে খোলা দরজাটিকেও বন্ধ করে দেয়। আর এই রহস্যের জন্যই মানুষ এই মন্দিরটির প্রতি আকর্ষিত হয়ে পড়ে এবং প্রচলিত হয়ে যায় যে এই মন্দিরে প্রচুর পরিমাণে গুপ্তধন লুকানো আছে। যারা এই রিচুয়ালটি পারফর্ম করেছিল সেই মানুষদের কথা অনুযায়ী এই দরজাটিকে খোলার পরিণাম অনেক ভয়ঙ্কর নাকি হতে পারে। যদি এই ছয় নম্বর দরজাটিকে জোর জবরদস্তি খোলা হয় তাহলে সুনামির মতো ভয়ঙ্কর প্রলয় আসবে এবং চারদিকে নাকি ধ্বংসলীলা চালু হয়ে যাবে আর সবকিছুই নিঃশেষ হয়ে যাবে, এমনটাই তারা মনে করে। দুই হাজার এগারো সালে ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের নির্দেশে এই মন্দিরের দরজাগুলিকে একের পর এক খোলা হয় এবং অবশেষে পাঁচটি দরজাই খোলা হয়। এই দরজার পেছনে যা পাওয়া গিয়েছিল তা সারা বিশ্বকে হতভম্ব করে দিয়েছিল। ওই দরজাগুলোর পেছনে পাওয়া যায় প্রচুর পরিমাণে সোনা, সোনার তৈরি অসংখ্য প্রাচীন মূর্তি এবং প্রচুর সোনার মুদ্রা, যার মূল্য কয়েকশো কোটি নয় বরং কয়েক হাজার কোটি। অর্থাৎ মানুষ যা প্রাচীনকাল থেকে শুনে এসেছিল তা শুধু গল্পই ছিল না। তবে ছয় নম্বর দরজাটি আজ পর্যন্ত খোলা হয়নি। বলা হয়ে থাকে যে এই দরজাটিকে একমাত্র ধর্মীয় রীতিনীতি অনুযায়ী খোলা সম্ভব। এটিকে একটি মন্ত্র দ্বারা খোলা যেতে পারে, যাকে গারুদা মন্ত্র বলে। আর এই দরজাটি সেই পবিত্র মানুষই খুলতে পারবে যার মনের শক্তি সবচেয়ে বেশি, যিনি মহান। আর মনে করা হয় সেই মহান মানুষের জন্ম আজ পর্যন্ত নাকি হয়নি যিনি এই দরজাটি খুলতে পারবেন। এও বলা হয়ে থাকে যদি কেউ জোর করে এই দরজাটি খোলে তাহলে তার জীবন অভিশপ্ত হয়ে যাবে, আর সেই জন্য এই দরজাটিকে পুনরায় সিল করে দেওয়া হয়। আর আজ পর্যন্ত কেউ জানে না এই দরজার পেছনে কি রয়েছে। আফসোস। তো এই ছিল এই পৃথিবীর অত্যন্ত রহস্যময় কিছু অদ্ভুত দরজা যা কিনা এখনো পর্যন্ত খোলা হয়নি। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই লিস্টে থাকা কোন দরজাটির পেছনের সত্য আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।